ডোমকল মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হল মঙ্গলবার। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন মুর্শিদাবাদ জেলার ডোমকলের প্রাক্তন আইপিএস ডক্টর নজরুল ইসলামের প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী মডেল স্কুলের সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে স্কুলের পতাকা উত্তোলন ও মাঠ পরিক্রমার মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন স্কুলের প্রধান শিক্ষক ও অতিথিদের উপস্থিতিতে। প্রধান শিক্ষক আতাউর রহমান বলেন, ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার অভ্যেস করার জন্য স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মোট ষাটটি ইভেন্টের খেলা হয়। তার মধ্যে গতকাল অর্থাৎ সোমবার অর্ধেক খেলা হয়েছিল। আজ ফাইনাল খেলা সম্পন্ন হয়। ফাইনাল খেলায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয় উপহার ও সার্টিফিকেট দিয়ে। এদিনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দেখতে ভিড় করেছিল পড়ুয়াদের অভিভাবকরা। দেখুন সেই ছবি।
এই খেলা আমরা চাই ছেলেমেয়ের সার্বিক বিকাশ হোক। আজকে বিভিন্নভাবে অল্প বয়স্ক ছেলেমেয়েরা সুগার, থাইরয়েড, কোলেস্টেরল, হাই প্রেশারে ভুগছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ছেলেমেয়েদের উৎসাহিত করেছি শরীরচর্চার মধ্যে দিয়ে তাদের মন এবং শরীর দুটোই যেন ভালো থাকে। বেশি বেশি সংখ্যক ছেলেমেয়েকে আকৃষ্ট করেছি, উদ্বুদ্ধ করেছি আমরা খেলাতে, তাতে তাদের শরীর মন দুটোই ভালো থাকবে এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে তারা সফলতা পাবে যদি শরীর এবং মন দুটোই ভালো থাকে। এই জন্য আমরা বিভিন্নভাবে তাদের উৎসাহিত করে এই খেলায় সংযুক্ত করেছি।
কতটা ইভেন্ট আছে রয়েছে আজকে?
আমাদের মোট ষাটখানা ইভেন্ট আছে।
আজকে কটা হবে?
আজকে তিরিশখানা হবে। গতকালকে আমরা তিরিশখানা ফাইনাল করে নিয়েছি, আজকে তিরিশখানা হবে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়দেরকে কি পুরস্কৃত করা হচ্ছে আপনাদের?
প্রথম, দ্বিতীয়, তৃতীয়দেরকে বিভিন্নভাবে আমরা সার্টিফিকেট এবং হচ্ছে বিভিন্ন ট্রফি দিয়ে পুরস্কার করব, পুরস্কৃত করব।
আপনার নাম এবং ডেজিগনেশনটা বলুন।
আমার নাম আতাউর রহমান, মডেল স্কুলের হেডমাস্টার মশাই।
ঠিক।